হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দেখতে পাচ্ছেন এখন আমরা বেড়াতে যাচ্ছি আমাদের বাপের বাড়িতে। তো আমার মেয়েও রেডি, ছেলেও রেডি, সবাই রেডি হয়ে আমরা যাচ্ছি। আর আমার মেয়ে তো অনেক খুশি, ও এখন কোথাও গেলে নিজে নিজে জুতো পরার জন্য ইয়া করে। তো আমার ছেলে বলতেছে কিছু আছে কিনা, কিছু খাওয়ার জন্য, একটু নাকি খিদা লেগেছে। তো একটুখানি মিষ্টি খেয়ে আর খেতে চাচ্ছে না ও। তো আমরা এখন চলে যাব, আমাদের গাড়ি আনার জন্য গিয়েছে, আর গাড়িটা পাইতে একটু সময় লাগে। তো আমরা নিচে একটু অপেক্ষা করতেছি, তার মধ্যে আমার মেয়ে আছে, ও খেলতেছে। তো ও যেহেতু আসছে শুক্রবারের সকালে, তো সকালেই আমরা যাচ্ছি। এটা হচ্ছে শুক্রবারেরই ভিডিও। তো ও আসার পর আমরা ফ্রেশ হওয়ার পর, ওকে গোসল করানোর পর তো ওকে নিয়ে যাব। আর ওর যেহেতু চুলগুলো একটু বড় হয়েছে, চুল কাটানো হয় নাই। তো আজকে যেহেতু এদিকে যাচ্ছি বেড়াতে বাপের বাড়িতে, তো আজকে আর চুল কাটানো হবে না, তো শনিবারে কাটাবো চুলটা। তো শনিবারেই চলে যাব ও। এটা হচ্ছে সকালবেলা, তারপরের দিন শনিবারে সকালবেলা দেখতে পাচ্ছেন এখানে আমি বালিশের তোলাগুলা শুকাতে দিচ্ছি। আর এতদিন বৃষ্টির পরে মাশাআল্লাহ রোদটা উঠেছে অনেক। রোদের ওঠার কারণে আমি ওর বালিশটা, ওর বেডটা এনেছি এখানে ধোয়ার জন্য। তো আমার আন্টি উনি না দেখে হয়তো খেয়াল করে নাই, বালিশটা সহ ভিজানোর কারণে তোলাগুলো একদম ভিজে গিয়েছে। তো এখন এগুলো আমি রোদের মধ্যে দিচ্ছি। রোদের মধ্যে দেওয়াতে তুলাগুলো একটু হয়তো বা শুকাবে আর গন্ধটা লাগবে না। গন্ধটা লাগার কারণে বালিশটা আর ইউজ করা যাবে না, সেজন্য দেখতে পাচ্ছেন আমাদের ছাদের অবস্থা। আর আজকে রোদ ওঠার কারণেই এখানে এটা শুকাতে দিতে পারতেছি, না হলে দিতে পারতাম না, আর অনেক গন্ধ লাগতো। আর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আমার শরীফা গাছটা আস্তে আস্তে বড় হচ্ছে, আর এটা বড় হবে কিনা জানি না। তো এত মাস পরে এখানে আমি ছাদে এসেছি, আর দেখতে পাচ্ছেন এখানে কোনো গাছই নাই, দুই একটা আছে বেগুন গাছ, তাও এগুলা মরা মরা একদম মানে ইয়া হয়ে যাচ্ছে গাছগুলা। ভালোভাবে যেভাবে আগে ছিল বেগুন ধরেছে, এখন একদম এগুলাতে বেগুনও ধরতেছে না, গাছগুলো একদম পাতা ঝরে গেছে গাছের থেকে। তো এখানে দেখতে পাচ্ছেন সব দিকে ঘাস আর ঘাস। তো আমরা এখন 10টার দিকে এসেছি ছাদে। তো এই টাইমে রোদে দেখতেছি এখানে চোখ দিয়ে মানে তাকানো যাচ্ছে না, এরকম রোদ। তো সব জায়গায় ঘাসে সব টব জায়গায় এখানে ভরে গেছে। আর এখানে যদি হয়তো বা কোনো গাছ দেওয়া হতো তাহলে একটু যত্ন করতে হবে, আর করলে এগুলো তো একটু সময় নিয়ে করতে হয়। আর আমাদের যেহেতু বিল্ডিংয়ে কাজ চলতেছে, সবাই এদিকে একটু ব্যস্ত আছে, সেজন্য আর এগুলো করা হচ্ছে না। কয়েকটা লেবু গাছ আছে। তো অনেক দিন না, অনেক মাস পরে আমরা ছাদে এসেছি। আর আমার মেয়ে তো অনেক খুশি, আর ও একটু দৌড়তে দৌড়তে ওর তো এখন আমরা আছি, এই তো দেখতে পাচ্ছেন আমাদের বিল্ডিংয়ের কাজ অনেকটা হয়েছে, আবার অনেক বাকি আছে, অনেক সময় লাগবে এগুলো হতে। এই তো বাসায় চলে এসেছি, দেখতে পাচ্ছেন। বাসায় এসে দেখতেছি আমি ছাদে যাওয়ার আগে ওদেরকে চুল কাটানোর জন্য পাঠিয়েছি আমার বড় ছেলেকে দিয়ে, ছোটো ছেলেকে। আর ও যেহেতু আজকে চলে যাবে, তো আজকে শনিবার, এটা শনিবারের ভিডিও। তো এখন আমি ওকে দেখতে পাচ্ছেন এখন একটা নিয়ে একটা মাছ নিয়ে এসেছে এটা নাকি, আর মাছের জন্য যে খাবার লাগে সেটাও জানে, সেটাও কিনে নিয়ে এসেছে। আর একোরিয়ামটা ও একজন থেকে নিয়েছে মাছটা এখানে দেওয়ার জন্য। আর এখন হচ্ছে বিকেলবেলা, বিকেলবেলা দেখতে পাচ্ছেন আমার ছেলের মন খুবই খারাপ, ও যেহেতু এখন হেফজখানায় চলে যাবে, আর ওর মনটা একটু ভালো করার জন্য ওকে একটু নিয়ে যাচ্ছি অক্সিজেনে শর্মা খাওয়ানোর জন্য। এখানে সাদিয়াস কিচেন যে রেস্টুরেন্টটা হয়েছে সেখানে শর্মা খাওয়ানোর জন্য নিয়ে যাচ্ছি। তো আমার ছেলে বলতেছে অক্সিজেনে নাকি হয়েছে, মানে সাদিয়াস কিচেন, সেখানে শর্মা খাবে। তো ওরা গতকালকে যাওয়ার জন্য চেয়েছে, আমি বলতেছি গতকালকে যেহেতু আমরা বাড়িতে গিয়েছি, বাড়ি থেকে এসে আর টায়ার্ড লাগতেছে, বলতেছি পারবো না, পরের দিন বিকেল টাইমে নিয়ে যাব। তো ওরও যেহেতু টিচার আসবে, ওর টিচার আসার টাইমটাও আমরা ঠিক করে বের হয়েছি, আর আমরা ঘন্টাখানিক তো লাগবে, তো সেজন্য সেই কথা চিন্তা করে আমরা আগে করে একটু বের হয়েছি। বের হওয়ার পর পরে দেখতেছি বৃষ্টি চলে এসেছে। আমরা এখন এখানে চলে এসেছি, আমরা তিনটা শর্মা অর্ডার করেছি, ওরা শর্মাগুলো বানাচ্ছে, আমাদেরকে দিয়ে দেবে এখন। তো ওদেরকে এখন নাস্তাটা করে নেব। আর আমার বড় ছেলে যেহেতু টিচার আসবে, ও বাসায় চলে আসবে, আর আমার ছোট ছেলেকে যেহেতু হেফজখানায় দিয়ে আসবো। তো আমাদের কিছু বাজার করা আছে, কাঁচা বাজার। তো আজকে যেহেতু বাজার বার, বাজারটা আমরা করে নেব। আর আমার ছেলেকেও হেফজখানায় দিয়ে আসবো। আর ওকে মন ভালো করার জন্য ওকে এখানে এটা খাওয়ানোর জন্য এনেছি। আর চেষ্টা করি ও যখনই আসে, ও যেহেতু 15 দিন কিংবা 21 দিন পরেই আসে, ওইখানে সিস্টেম হচ্ছে পারা শেষ করলে ওরা ছুটি দেয়, পারা যদি শেষ না করলে ওরা ছুটিটা দেয় না দেখা যায়। তো সেজন্য ওকে বারবার বলি মানে ভালো করে পড়ার জন্য। তো বাকিটা হচ্ছে আল্লাহর ইচ্ছা, তো চেষ্টা তো করতেছি। এখন ও শর্মাটা খাচ্ছে, তো ওর সাথে ওর ভাইকে সহ এনেছি ওর মনটা ভালো থাকার জন্য। আর দেখা যায় ও একদিন আসলে যদি আমরা একদিন থেকে 2 দিন রাখি, ও 2 দিন থেকে 3 দিন থাকতে চায়, 3 দিন থেকে 4 দিন থাকতে চায়, এভাবে করে ও অনেক দিন সময় পার করতে চায় এখানে। আর ওর সমবয়সী সবাই যেহেতু এখানে আছে সেজন্য।
তো এখন ওরা শর্মাটা খেয়ে নিচ্ছে। আর আমার বড় ছেলে বলতেছে, মানে শর্মা যেখানে সাদিয়াস কিচেনের যে শর্মাটা, সেটা থেকে নাকি এটার স্বাদ একটু কম। তারপরেও বা ওদেরকে এনেছি, এখন ওরা খেয়ে ওরা নিজেই বলতে পারতেছে বা কতটুক ভালো হচ্ছে। তো ওরা ভিতরে যে মেয়োনিজটা দিয়েছে, এটা অনেক মিষ্টি। তো ওরা খাচ্ছে, আর ওদের জন্য তো এগুলো ভালোই লাগতেছে, মিষ্টি হলো। তো এখন ওকে খাওয়ানোর পর ও বাসায় চলে আসবে। আমার বড় ছেলেকে গাড়ি ঠিক করে দেব, কারণ ওর যেহেতু টিচার আসবে। আর আমার ছোটো ছেলেকে হেফজোখানায় দিয়ে তারপর আমরা চলে আসব। আর মাগরিবের ওরা 20 মিনিট আগে করে আজানের ওদেরকে খেলা বন্ধ করে দেয়। আসরের নামাজের পরে ওদের খেলা শুরু করে। তো ভাবতেছে ও গিয়ে খেলতে পারবে কিনা। তো আমার ভিডিও আজ এই পর্যন্ত। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।